মানবজাতি হাঁটছে এক অজানা শেষের দিকে। সেই সমাপ্তির আগে ঘটবে কিছু অলৌকিক, ভয়ঙ্কর ও বাস্তব ঘটনা। আর তার অন্যতম দুই চরিত্র হল ইমাম মাহাদি এবং দাজ্জাল। ইমাম মাহাদি হবেন একজন ন্যায়পরায়ণ নেতা, যিনি পৃথিবীতে সত্য, ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা করবেন। তিনি হবেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সন্তানদের মধ্য থেকে একজন। যখন পৃথিবী ভরে যাবে জুলুম, অত্যাচার, দুর্নীতি আর অবিচারে, তখন তিনি আবির্ভূত হবেন। মক্কার পবিত্র কাবা শরীফের সামনে মুসলমানরা তাকে খুঁজে পাবে এবং তার হাতে বাইয়াত গ্রহণ করবে। তার নেতৃত্বে আবার ফিরবে ইসলামের শাশ্বত আলো। এদিকে মানবজাতির ইতিহাসে দেখা দেবে সবচেয়ে ভয়ঙ্কর প্রতারক দাজ্জাল। সে একজন মানুষ, কিন্তু তার ভেতর লুকিয়ে থাকবে অসাধারণ শক্তি ও ধোঁকাবাজি। সে দাবি করবে, আমি তোমাদের প্রভু। তার একটি চোখ অন্ধ থাকবে, তার মুখভঙ্গি হবে বিকৃত ও অমানবিক। সে মানুষের সামনে জান্নাতের মতো কিছু দেখাবে, যা আসলে জাহান্নাম। সে বৃষ্টিকে আদেশ দিবে, মাটি থেকে শস্য উৎপন্ন হবে, আবার যাকে খুশি তাকে ধ্বংস করবে। তার ফাঁদে পড়ে যাবে বহু দুর্বল ইমানের মানুষ। পৃথিবী এক ভয়ঙ্কর অন্ধকারে ঢেকে যাবে। শুধু দুটি শহরে সে প্রবেশ করতে পারবে না, মক্কা ও মদিনা। এই দুই শহর ফেরেশতাদের হেফাজতে থাকবে। ইমানদাররা পালিয়ে যাবে এই দুই শহরে, কিন্তু বাকিরা বিভ্রান্ত হবে দাজ্জালের মিথ্যা ক্ষমতায়। ঠিক তখনই আকাশ ভেদ করে পৃথিবীতে অবতরণ করবেন হজরত ঈসা আলাইহিসসালাম। তিনি দামিশকের এক সাদা মিনারে নামবেন, দুই পাশে ফেরেশতা থাকবে। তিনি হবেন শান্তির বার্তাবাহক এবং সত্যের প্রতীক। তিনি মুসলিম বাহিনীর সঙ্গে একত্রিত হবেন, যার নেতৃত্বে থাকবেন ইমাম মাহাদি। এই দুই মহান ব্যক্তির নেতৃত্বে শুরু হবে দাজ্জালের বিরুদ্ধে এক মহাযুদ্ধ। দাজ্জাল তখন পালাবে, তার শক্তি হবে দুর্বল। হজরত ঈসা তাকে ধাওয়া করবেন এবং এক পবিত্র স্থানে তাকে হত্যা করবেন। এই ঘটনার মাধ্যমে দুনিয়া মুক্তি পাবে এক ভয়ঙ্কর ফিতনা থেকে। এরপর পৃথিবীতে ফিরে আসবে শান্তি, মানুষ আবার আল্লাহর পথে ফিরে আসবে। নামাজ, কোরআন, সুবহান আল্লাহের ধ্বনি ছেয়ে যাবে দুনিয়ার বাতাসে। জুলুম দূর হবে, সত্য প্রতিষ্ঠিত হবে। এটাই হবে এক নতুন ভোর ইমাম মাহাদি এবং ঈসা আলাইসালামের মাধ্যমে।
আজ আমরা সেই ঘটনার প্রাক্কালে দাঁড়িয়ে আছি, এমন এক সময় যখন দুনিয়ার অবস্থা অনেকটা সেই পূর্বাভাসের মতো। এই সময় আমাদের প্রয়োজন ঈমানকে দৃঢ় করা, সত্যকে গ্রহণ করা, আল্লাহর রাস্তায় ফিরে যাওয়া। পৃথিবীর পরিণতি অবশ্যম্ভাবী, কিন্তু প্রস্তুত থাকাই বুদ্ধিমানের কাজ।